আস্তে মারেন, মারেন।
মারেন।
আইসে আইসে আইসে, গুড। তৃতীয় সুযোগ, আইসে আইসে আইসে, গুড গুড। তৃতীয় সুযোগ, আইসে আইসে আইসে, ও ভাই পেয়ে গেল তিনটাই পুরস্কার।
তিনটা পুরস্কার। এবার তালি হবে, তালি হবে, তালি হবে একটু ভাই।
গর্তের ভিতরে তিনটা বল ফেলতে হবে। প্রথম চান্স, মারেন। আইসে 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 আইসে, মিস। দ্বিতীয় চান্স, আসতে মারেন। আইসে আইসে আইসে, মিস। তৃতীয় চান্স ভাই, আসতে মারেন। আইসে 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 আইসে, গুড। ভাই পেয়ে গেল দুই কেজি লবণ।
এবার তালি হবে, তালি হবে।
প্রথম সুযোগ, মারেন। প্রথম সুযোগ, আইসে আইসে আইসে। দ্বিতীয় সুযোগ, আসতে মারেন, আসতে মারেন। তৃতীয় সুযোগ মিস। তৃতীয় সুযোগ, আসতে মারেন ভাই, আস্তে আস্তে, মিস। প্রথম সুযোগ, মারেন, আসতে মারবেন। আইসে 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 আইসে, ও মিস। দ্বিতীয় সুযোগ, মারেন। আইসে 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 আইসে, মিস। তৃতীয় সুযোগ ভাই, মিস। প্রথম সুযোগ, মারেন, আসতে মারবেন। আইসে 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 আইসে, মিস। দ্বিতীয় সুযোগ, আইসে আইসে, মিস। তৃতীয় সুযোগ, আইসে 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 আইসে, মিস। প্রথম সুযোগ, মারেন,
মারেন, দেখা যাক কি হয়।
মিস।
দুই নম্বর সুযোগ, ঠান্ডা মাথায় মারেন ভাই।
দ্বিতীয় সুযোগ, মারেন, মিস।
তিন নম্বর
তৃতীয় সুযোগ, মারবেন, আসতে মারবেন, আসতে বলছি, জোরে মারছে।
মারেন।
দ্বিতীয় সুযোগ, আস্তে, আইসে আইসে, মিস।
ও মেস, তিন নম্বর
তৃতীয় সুযোগ, মিস। ধীরে সুস্থে আসতে মারবেন। প্রথম সুযোগ, মারেন, মারেন।
মারেন, দেখা যাক কি হয়। ঠান্ডা মাথায় আল্লাহ ভরসা, দেখা যাক।
আইসে আইসে আইসে, মিস।
ও মধ্যে দুই নম্বর
দ্বিতীয় সুযোগ, আস্তে মারেন। আইসে আইসে আইসে, ও একটুর জন্য মিস। তৃতীয় সুযোগ, আইসে আইসে আইসে, মিস। সুযোগ, মারেন।
দেখা যাক কি হয়।
আইসে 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 আইসে, গুড। দ্বিতীয় সুযোগ, আস্তে মারেন। আইসে আইসে আইসে, ও সুন্দর সুন্দর। তৃতীয় সুযোগ, আস্তে আস্তে, আইসে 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 আইসে, মিস। সুন্দর, খুব সুন্দর ভাই।
এই সবাই তালি হবে, তালি হবে একটু।
প্রথম সুযোগ, মারেন, আস্তে মারেন। আইসে আইসে আইসে, মিস। দ্বিতীয় সুযোগ, ধীরে সুস্থ মারেন। আইসে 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 আইসে, গুড গুড। তৃতীয় সুযোগ, আস্তে, আইসে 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 আইসে, ও মিস। নিয়ে যান, তালি হবে ভাই, তালি হবে।
তালি হবে, তালি হবে একটু।
আরো আইসে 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 আইসে, গুড। দ্বিতীয় সুযোগ, গুড। তৃতীয় সুযোগ, আইসে আইসে আইসে, সুন্দর সুন্দর।
সোহাগ ভাই অনেক খুশি।
পুরস্কার। সবাই তালি হবে, তালি হবে, তালি হবে ভাই।
ভাই আরেক প্যাকেট লবণ যাবে, আরেক প্যাকেট। প্রথম সুযোগ, মারেন। মিস। কাকা আস্তে মারেন, আস্তে সোজা মারেন, মারেন।
দেখা যাক
আইসে আইসে আইসে, গুড। কাকা তৃতীয় সুযোগ, আস্তে মারেন, আস্তে মারেন, আস্তে মারেন। ও মিস। কাকা পেয়ে গেল একটা হুইল পাউডার। কাকা পুরস্কার নিয়ে যান। তালি হবে, তালি হবে, তালি হবে। মারেন, দেখা যাক কি হয়। আস্তে মারতে হবে ভাই, আস্তে মারতে হবে। আইসে আইসে আইসে, মিস। তৃতীয় সুযোগ, আস্তে মারেন। আইসে, মিস। মারেন, আস্তে মারেন, এত জোরে মারলে হবে না, আস্তে মারতে হবে ভাই। দ্বিতীয় সুযোগ মারেন। আইসে আইসে আইসে, মিস। তৃতীয় সুযোগ, আস্তে মারেন ভাই। আইসে আইসে আইসে, সুযোগ, আস্তে মারবেন, মারেন মারেন মারেন। আইসে আইসে আইসে, মিস। দ্বিতীয় সুযোগ, মারেন। আইসে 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 আইসে, মিস। তৃতীয় সুযোগ, মারেন। আইসে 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 আইসে, মারেন। আইসে আইসে আইসে, মিস। আস্তে মারেন ভাই, আস্তে। আইসে আইসে আইসে, মিস। তৃতীয় সুযোগ, দেখা যাক কি হয়। মিস। প্রথম সুযোগ, আস্তে আস্তে মারবেন, মারেন। আইসে আইসে আইসে, মিস। দ্বিতীয় সুযোগ, মারেন। আইসে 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 আইসে, ও মিস। তৃতীয় সুযোগ, মারেন, দেখা যাক কি হয়। ও মিস। ভাই তুমি রেডি? মারো, মিস।
দুই নাম্বার।
দুই নাম্বার, আস্তে মারতে হবে ভাই। তিন নাম্বার, মিস। প্রথম সুযোগ, মারেন, মিস। দ্বিতীয় সুযোগ, মিস। সোজা মারেন, সোজা মারেন, মারেন আস্তে। আইসে আইসে আইসে, আস্তে মারবেন, মারেন।
মারেন,
আইসে আইসে আইসে, মিস। দ্বিতীয় সুযোগ, মারেন। আইসে আইসে আইসে, মিস। তৃতীয় সুযোগ, আইসে আইসে, ও।